দেশ ও বিদেশে সকলকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। সারা দেশে টাইগার, সোনালী, দেশি ও ব্রয়লার সহ সকল প্রকার মুরগির বাচ্চার পাইকারি মূল্য জেনে নিন।
টাইগার কমার্শিয়াল ৪৫ টাকা, টাইগার এ প্লাস কোয়ালিটি ৪৮ টাকা, টাইগার গোল্ডেন এ প্লাস ৫২ টাকা, কালার বার্ড ৫০ টাকা, সোনালি ৩০ টাকা, ক্লাসিক ৩২ টাকা, সোনালি হাইব্রিড ৩৬ টাকা, সুপার হাইব্রিড ৩৯ টাকা, মিশরীয় ফাউমি ৩৫ টাকা, সাদা ফাউমি ৩২ টাকা, দেশি মুরগির বাচ্চা ৫০ টাকা, সাদা খাসি মুরগির বাচ্চা ৫০ টাকা, খাকি ক্যাম্বেল গড় বাচ্চা ৪৫ টাকা, মাদি ৫০ টাকা, বেজিং হাঁস ৯৫ টাকা, ব্রয়লার, কাজী, নাহার, প্রভিটা, নিউ হোপ, সিপি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান ৩০ টাকা, ব্রয়লার রস ৩২ টাকা, ব্রয়লার ইপি ২৭ টাকা, ব্রয়লার আরবর এ ২৮ টাকা, ব্রয়লার কপ ৫০৩ ৩৪ টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। ব্রাউন কক ৩০ থেকে ৩৫ টাকা। লেয়ার বাচ্চার আপডেট নেই। ১ থেকে ৩০ দিনের ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। সর্বনিম্ন ৩০০ বাচ্চা বগুড়া থেকে চট্টগ্রাম রুটে Cash on Delivery করা হয়। আমাদের ডেলিভারি স্থান ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সারা দেশে।